ওরে বাবা, আর শোনো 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 বন্ধুগণ,
দিলাম, ভাত ঢেলে দিলাম। হ্যাঁ বলো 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 বলো।
যদি ঘরে না থাকে মাছ মাংস, ডিমই কিন্তু বাঙালির ভরসা, তাই তো?
একদম একদম।
চলো আজকে গরম গরম ভাত আর ডিমের
একদম।
ডিমের ঝোল
ঝোল।
হ্যাঁ
চলো সুমি ফ্লিপ করো, আনলিমিটেড নিতে থাকো, আনলিমিটেড নিতে থাকো।
খাবো আমি, ফিলিপ করে।
আহা হলো না।
যাও।
চলো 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 চলো, ফ্লিপ ফ্লিপ।
প্রথমবারেই
ভাত ভাত, গরম গরম ভাত, গরম গরম ভাত। চলো চলো, আর একটা ফ্লিপ, দেখা
ফ্লিপ করো।
এবার ফিলিপ করতে পারলে ডিম, ফিলিপ করতে পারলে ডিম।
যাক। চলো চলো চলো, ও হো, চলো বোন, চলো চলো, গরম
আর হলো না।
আমার তো মনে হচ্ছে হবেই না।
গরম ভাত, গরম গরম ভাত।
গরম গরম ভাত।
ও হো,
কি
চলেন চলেন চলেন।
চলো
হচ্ছে এটা?
করো তুমি করো।
চলো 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 চলো,
আরে তোর হবে না, তোর হবে না, তুই বেরো। তোর হবে না, তুই বেরো।
গরম গরম ভাত।
ডিম আর নিতে হবে না তোমার, ডিম নিতে হবে
চলো
ডিম নিতে হবে না, ডিম নিতে হবে না, ডিম হবে না।
না।
গেল, ডিম আর হলো না।
চলো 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 চলো।
ঠিক আছে। আচ্ছা, আমার বেলা আগে ডিম পরে ভাত,
না না না, সবার বেলায় আগের ভাত তারপর ডিম।
তোর বেলায় আগে ভাত তারপর ডিম।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ,
সিনিয়র সিটিজেন।
না না, ওরকম কোনো সুযোগ নেই।
হবে না।
হবে না।
এটা না,
আচ্ছা ঠিক আছে,
দুনিয়া সিনে সব এক।
ওটা সরকারি খাতায়, ওটা সরকারি খাতায়।
আচ্ছা ঠিক আছে।
এই তো,
ঠিক আছে, ঠিক হয়ে যা।
চলো চলো, এগিয়ে আসো, এগিয়ে
এই
চলো আমি
আসো।
এই এই
ঠিক আছে,
চলো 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 চলো
নাও নাও নাও, ভাত ভাত
ভাত আর ডিম না?
চলো, ঝটপট ঝটপট ঝটপট।
ভাত ডিম, ভাত ডিম, ভাত ডিম, ঝটপট ঝটপট ঝটপট।
ও হো, চলো চলো চলো, আজকে ডিম নিয়ে কামাল করে দেবো।
সবাই হচ্ছে না কেন?
ও হো, চলো মারো।
ওরে মাখম, এক এক ফিলিপ এক এক রকম।
চলো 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 চলো,
ও সুমি ভাত,
লাকি লাকি লাখ, এটাকে লাখ বলে।
লাখটা কি?
চলো
নিয়ে নিলাম।
ডিম আর হবে না, ভাত হতেই হবে।
চলো, ডিম আর হবে না।
হ্যাঁ, ডিম নিয়েই যাচ্ছে একটা।
কত ফিলিপ এক এক রকম।
তুমি সবচেয়ে ছোট ডিমটা নাও তুমি।
সবে সমান।
ওহো, আরো আরো হবে মাত্র।
আর হলো না।
চলো ফেলতে থাকো, ফেলতে থাকো,
ঠিক আছে, একটা নিয়ে খুশি থাকো।
হ্যাঁ, একটা তো অবশ্যই।
এই ডিম পেয়ে গেছো?
ফেলতে থাকো, ফেলতে থাকো।
ই বাবা,
ওহো, চল চল।
হচ্ছে না।
আরে বোন, তুই কি খাবি ডিম বল?
ভাত পেয়ে গেছে, ভাত
এ
ঠিক আছে,
এ ডিম হবে না তো, ডিম হবে না, ডিম হবে না,
ডিম হবে না তোর, এবার ভাগ্যে ভাতই আছে, ডিম আর হবে না।
কি জানি কি হবে।
হবে, ডিম হবে, ডিম হবে,
পাবো না ডিম আর।
চলো দেখি।
ডিম হবে।
ও এবার দেখো কিভাবে ডিম খেতে, আমাকে দেখে শিখো। দেখো, চলো চলো, ডিম ডিম ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
না, ভাত
হ্যাঁ ভাত, আমি জানি, ভাত ভাত।
ভাত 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 ভাত
ভাত নিয়ে চলে যাও।
ও হো,
ভাত নাও আর ভাত
দেখি
ভাত ভাত নিয়ে কি করবো, ডিমই না পাই।
কাটো।
চলো চলো চলো, সরেছি বাবা।
সরে যাও।
নাচতে না জানলে উঠোন বাঁকা, এই তো, নাচতে না জানলে উঠোন বাঁকা,
এই তো
ভাতই নাই, ভাতই নাই।
আজকে ভাত জুটবে না কপালে।
নাচতে না জানলে, চলো, নাচতে না জানলে উঠোন বাঁকা।
না খেয়ে থাকতে হবে উপোস।
ও হো, চলো
তো দেখি দেখি দেখি, সাইড দেখি, সাইড দেখি, সাইড
দুজনের ভাতই নাই।
চলো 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 চলো, ঝটপট মারো।
দেখি। এবার তো একটু, এবারটা কিছু করে দেখাতেই হবে মাখম।
এ ভাত,
হ্যাঁ, ওরে মাখম ভাত,
ভাত ভাত
অল্প করে ভাত নিচ্ছি, ডিম বেশি খাবে, ডিম বেশি খাবে বলে ভাত অল্প নিচ্ছে।
হবে না।
ওরে মাখম, এক এক রকম এক এক ডিম।
ও চলো, এ আমরা এত কষ্ট করছি পাচ্ছি না, আর উড়ে এসে জুড়ে বসে দেখো নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ও
এ ভাই
ওরে
ভাত ভাত ভাত
ভাই, এই দুটো ডিম তুই পারবি, দুটো ডিম তুই পারবি।
মাখম, এক এক ডিম এক এক রকম।
ভাত।
আর নিতে হবে না, চলে যা প্লিজ।
ওরে মাগো, এক এক ডিম এক এক রকম।
এ ভাই, এ ভাই, এ ভাই, এরকম হবে না কিন্তু, এটা হবে না।
এতক্ষণ দেখাচ্ছিলাম ট্রেলার। ওরে মাগো, এক এক ডিম এক এক রকম।
এ হবে না ভাই, হবে না, এটা হবে না কিন্তু ভাই। চারটে ডিম পাঁচ জাকি হবে না।
আরে আমার কথা তো মুখ দিয়ে হারিয়ে গেছে।
চারটে ডিম। ওরে মাগো, এক এক ডিম এক এক রকম।
এ ভাই পাঁচটা ডিম, এ একা তুই পাঁচটা ডিম।
আর হবে না, আর হবে না, আর হবে না।
হবে না, ভাত তো ওই জন্য কম নিয়েছি।
পেট গরম হবে, পেট গরম হবে, প্লিজ স্যার।
আরে তোর পেট গরম হবে।
ওরে মাগো, এক এক
এ ভাই ছটা ডিম ভাই,
কি শুরু করেছে?
ডিম এক এক রকম।
এ ভাই ছটা ডিম হয় না ভাই।
এই সরে যাও, না না, আনলিমিটেড আনলিমিটেড।
যদিও খেলার নিয়ম, যদিও খেলার নিয়ম, যদিও খেলার নিয়ম।
এরকম হয় না। আমরা একটা
ওরে মাগো, এক এক ডিম এক এক রকম।
এ ভাই, এ ভাই সাতটা ডিম, এ ভাই সাতটা ডিম হয় না ভাই, সাতটা ডিম হয় না।
এই কথা হারিয়ে গেছে।
ওরে মাগো, এক এক ডিম।
আমি শুয়ে
যাও পিছনে যাও, পিছনে যাও,
ওরে মাগো, এক এক ডিম এক এক রকম।
এ ভাই, এ ভাই বের কর ভাই, বের কর, খেতে দিস না, খেতে দিস না ভাই।
এটা কি দেখা যায়?
ওহো,
পিছনে পিছনে।
আমার আমার আমার
চলো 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 চলো। ইয়ে হে, একটা ভাত, ভাত।
ইয়ে ভাত। আমি তো বেশি ভাত খাই না, তাহলে এটুকুই নি।
ও তুমি তো একটা ডিম পেয়ে গেছো, আর কত চাও শুনি?
হ্যাঁ তুমি যাও।
ও হো, চলো চলো আয় বোন, আয় এগিয়ে আয়।
দেখেছো, এই জন্য বলে না।
চলো চলো চলো, মা মারো মারো মারো। ও হো, চলো
হয়নি হয়নি হয়নি।
এবার আমার মনে হচ্ছে হবেই
চলো চলো চলো।
ভাত ভাত।
না।
হ্যাঁ,
ভাত ভাত, ভাতের উপরে যেতে পারবি না ভাত।
এত ভাত খেয়ে কি করব? শুধু ভাত খেতে আসছি।
এবার ডিম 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 ডিম।
আরে ভাই, এ তো কামাল করে
তুইও কামাল করে
দারুন
দিচ্ছে রে।
দিলি।
দারুন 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 দারুন।
আরে তোর ভাগ্যে হবে না রে।
এ কি মিড ডে মিল হচ্ছে?
হ্যাঁ, ডিম।
চলো চলো চলো।
আর হবে না, আর হবে না।
ও
ইস, তাও তো একটা পেয়েছি।
ও পিছনে যাও, পিছনে।
আরে মেয়েরাও কামাল করে দিচ্ছে, আমরা কি করছি?
তুই বেকার খেলবি, তোর হবে না, হবে না, হবে না, হবে না, তুই
এই শর্ত সর।
নিজে নিয়েছিস কতগুলো ডিম?
বেকার, বেকার, হবে না, তোর হবে না। আরে বললাম তো হবে না, হবে না।
ইয়েস, ঠিক আছে।
এইখান দিয়ে দেবো না ভাগ, এই সাথে ভাগ হবে না। চল,
ওহো,
আমারও দরকার। না কাকু,
না একটাও হবে না।
কারো কারো ভাগ্যে সাতটা ডিম, কারো একটাও ডিম নেই।
বাবা অবস্থাটা দেখো।
এ করে কি হবে বলো? ভাত ভাত খিদে পেট চোচক হচ্ছে, ভাত পেলাম না এখনো পর্যন্ত। বিকেল কটা বাজে?
আচ্ছা ঠিক আছে, চলো চলো দেখি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চলো চলো। মা লক্ষ্মী, মা লক্ষ্মী কথাটা শুনেছে,
দাঁড়িয়ে গেছে,
হ্যাঁ
ডিম কি পাবে তুমি?
মা লক্ষ্মী কথাটা শুনেছে, লক্ষ্মী ভর করেছে।
লক্ষ্মী ভর করেছে এবার।
চলো চলো,
কিন্তু ভাত তো নিয়ে নিল, ডিমের অবস্থা কি পাবে?
চলো।
দেখা যাক।
ডিম হবে না, ডিম হবে না।
আরে ডিম হবে না, ডিম হবে না, ডিম হবে না,
হতেই পারে। একটুর জন্য মিস্টেক।
হলো না।
তুমি মা লক্ষ্মীকে ভাত চেয়েছিলে, ভাত
হবেও না।
চলো এই
দিয়েছে।
আচ্ছা তাই, ঠিক
দেখো, খাতাই খুলতে পারিনি,
দামাল দেখাবো তোর
তাই।
খাতাই খুলতে পারিনি, খাতাই খুলতে পারিনি।
টোটাল দামাল দেখ।
তোর তো সাই
ওহো, এ ভাই তুই আর আসিস না ভাই,
ভাই তুই আর আসিস না চলে যা।
May I coming?
তোর থাকলে ভয় লাগে।
তোরে দেখলে ভয় লাগে ভাই।
সত্যি
ও
এত ভয় পেয়েছি।
এত ভয় পেয়েছি, সাতখানা ফাঁকা করে দিয়েছে ওরও।
আমি যদি পারি বল, আমাকে দুটো ডিম না না কোনো
না না না,
হবে না, হবে না,
হবে না,
এরকম চ্যালেঞ্জ নিব না।
হবে না। হ্যাঁ,
যাও তুমি।
যাও যাও, চলো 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 দেখি কি হয়, চলো দেখি কি হয়।
পারলাম না। আমি আর পারছি না কিছু।
ও হো,
আরে হবে না, হবে না, বেকার।
কপাল খারাপ আর তাও একটা পেয়েছি, একটা নিয়েই খুশি থাকতে
চলো দেখি, চলো।
আরে হবে না, হবে না বেটা,
চাইছি।
ও
আরে হবে না,
পিছনে যাও, পিছনে।
একটা ডিমও পেলাম না এখন পর্যন্ত। আর কেউ সাতটা, কেউ সাতটা, কেউ।
আরে আমিও তো পাইনি।
আমি তো ভাতই পাইনি। বাহ,
আরে হবে না, হবে না,
এত সহজ হবে না, হবে না, দুবার দিলে দুবার হবে না।
না হবে না, চিটিং চলবে না, চিটিং চলবে
হবে না, হবে না,
হ্যাঁ হ্যাঁ চিটিং।
না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো।
কাকু ভাত চেয়েছিল আগে, ভাত পেয়ে গেছে কিন্তু।
হবে না। এই
আবার ভাত, আবার
ভাত
ভাত ভাত ভাত।
ভাত। আর হবে না।
নাচ নাচ করে লাভ হবে না, ডিম হবে না, ডিম হবে না, নাচ করে লাভ হবে না।
অলক্ষী বর করেছে। না গো আঙ্কেল, হবে এবার।
তোমরা প্রে করো ডিম যেন পাই। এই যে
ঠিক
প্রে কি করবে?
আরে ডিম পাবে না, ডিম পাবে না, ডিম পাবে না, পাবে না।
আছে, আমি প্রে করছি, হবে। ঠিক আছে, হোক হোক হোক।
এই ডিম পেয়ে গেল। বাহ,
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
না আঙ্কেল ছোট দেবে কিন্তু।
এই যে ডিম দিয়েছে আমাকে। নেক্সট নেক্সট, এইটা আমাকে ডিম দিয়েছে, ঠিক আছে?
চলো আঙ্কেল, চলো
তোমরা কমেন্ট করবে। হ্যাঁ
চলো চলো চলো।
তখন দুটো নিয়ে এবারে পাবে, এবারে পাবে।
এবারে কি দেবে? এবারে
দাও দাও ডিম দাও।
তার মানে কি বড় খেলোয়াড়কে আটকানো যায় না?
দুটোই দিতে হবে।
না একটা। আচ্ছা ঠিক আছে, চলো চলো, দিলাম দুটো, যাও
একটা যেহেতু আলু দিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
যাও।
এবার খেলো।
নাহলে বন্ধুরা আবার কমেন্ট করবে কাকুর সাথে অন্যায় হয়েছে।
এই শুরু হয়েছে,
ওই একে শুরু করলো।
কাকু এইভাবে এইভাবে নাচতে নাচতে এসে কিন্তু বারবার নেওয়া যাবে না।
শুরু হইছে। আর না না না।
তিনটে তিনটে
ও
এই শুরু হয়েছে, এই শুরু হয়েছে।
নাচতে নাচতে এসে নিচ্ছে, নাচতে নাচতে এসে নিচ্ছে।
নাচছে আর নিচ্ছে।
দেখো চারটে চারটে,
দুজনে কি বলবো? দেখ আমরা আর পাবো না। এই
জিও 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 জিও
এই শুরু হয়েছে।
পাঁচটা পাঁচটা
জিও, হবে হবে, আমাদেরই
আমরা কি পাবো?
পাঁচটা,
হবে, ডিম আমাদেরই, সব ডিম
আঙ্কেল
আমরা ভাতই পাই
আমাদের।
এবারেরটা আমার, এবারেরটা
নাই,
চলো,
আমার,
ভাতই পাই নাই,
নাচতে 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 এসে শুরু
সব ডিম আমাদের। চলো
এবারেরটা আমার।
করেছে।
এখন
চলো
ছটা,
ভাতই পাই নাই, ভাতই পাই নাই।
চলো, সব ডিম আমাদের। চলো, সব ডিম আমাদের।
সাতটা,
চলো
সবই নিয়ে যাবে।
সাতটা, সাতটা, সাতটা,
চলো, সব ডিম আমাদের। চলো
এই পাঞ্জাবির ওপর
সাতটা, সাতটা।
চলো,
Same same.
Same same.
এবার আমি তো, এবার আমি তো।
না তো হয়ে গেছে, তোমার হয়ে গেছে।
আচ্ছা, ও হো, আর মন
একটা ডিম খাও।
Bye bye Bangkok.
যাচ্ছে না।
Yes.
ও হো,
Oh, may I coming?
হচ্ছেই না। A please তুই আর নিস না। না না আর নিস না।
চলো চলো চলো,
আরেকটা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ এই
ও ভাত নেই।
ভাত ভাত। ও বাবা, আবার অল্প একটু ভাত।
হচ্ছে দাদা।
ডিম খেয়ে পেট ভরবে, ভাত কি নেবে?
তার মানে হবে না, হবে না, হবে না। প্ল্যান অন্য কিছু। ও
এই
কেবল শুরু।
বাবা, এই সব নেবে, সব নেবে।
আলু নে, শুধু ডিম নিলে হবে?
সব ডিম আমার,
এই এত ডিম নেওয়া যাবে না ভাই, এত ডিম নেওয়া যাবে না।
আমরা তো ডিম খাবো। আলু
সব ডিম আমার।
হবে না, হবে না, হবে না, হবে না।
নিতে হবে তো।
একটাতেই খুশি থাকো, যাও।
আরে ছেড়ে দিলাম আমি।
চলো চলো চলো, নাও।
আমাকে আমাকে আমাকে
বলো যে আমি পারলে আমাকে দিয়ে দেবো সব।
না দেবো না
না না, এরকম হবে না, আমরাও আছি তো।
হ্যাঁ
আমি ভাত পাই না, এবারে আমি পাইলে নেবো।
অনেকে পাইনি এখনো ডিম।
ও ভাত নাও।
এই
ভাত। চলো ভাত ভাত ভাত, চলো চলো চলো।
না নিচি। হবে না, আর হবে না। এই তো
এই
ডিম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি নেবো নেবো, দাঁড়াও।
হয়েছে।
ডিম
এই
কি হচ্ছে? তিনটে,
তিনটে,
চারটে, আর কি চারটে।
চারটে, চারটে,
বাবা,
চারটে, বড় বড় চারটে।
এক দুই
আমার কপালে নেই, আমার কপালে নেই।
বন্ধুরা দেখো কি হয়েছে, বন্ধুরা দেখো আমাদের।
তিন চার।
চার, ইয়ে।
এখন আমার আর আমি আর পাবো না, ভাতই পাবো না আজকে। কপাল যা।
আমার আমার হবে না আজকে, আমার
ওহো, সবাই খেয়ে নিয়েছে, আর ডিমের খাতাই খুলতে পারলাম না।
ইস, তাও আমি
ওহো,
পেছনে যাও, পেছনে যাও, পেছনে।
পেয়েছি। তোমার দ্বারা ডিম হবে না,
চলো চলো চলো।
চলো।
এত সহজ।
এই বন্ধুরা দেখো কি করছে, না এরকম হবে না, না তাহলে খেলবো না আমরা, এইভাবে হতে পারে না।
খেলবো না, এর চিটিং করছে, আর হবে না খেলা।
চিটিং কেন?
আমি আর খেলবো না, আমি আর খেলবোই না, আমি আর খেলবো না।
আমি আর খেলবো না,
আরে আমাদেরও খিদে পেয়েছে।
আর হবে না, আর খেলবো না,
না এগুলো ঠিক না।
ওরকম করে হয় না, ওরকম করে হয় না।
আচ্ছা না, হাত জোর করেছে বন্ধুরা,
আর খেলা হবে না।
আমার ডিমগুলো খেয়ে নিয়েছে।
হাত জোর করে খিদে পেয়েছে। যে কোনো মানুষ যদি অভুক্ত থাকে হাত জোর করে তাকে দিতে হয়, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম একদম
কোনো সময় আরেকটা লাগে আরেকটু খেতে পারো। আর এখান থেকে খাও, এখান থেকে খাও।
একদম।
আমার খুব খেতে পেয়েছিল বন্ধুরা। আমি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা।
তা ঠিক আছে, আমরা আর খেলছি না।
দেখো এরা কেউ 7টা কেউ 8টা, আমি একটাও না।
হ্যাঁ,
আমি কি করবো?
আমি কটা ভাতই পাইনি, এই যে
বেচারি ভাতই পায় না।
আমি আমার স্ক্রিনে এল ড্যাশ ভি ড্যাশ
আমার কপালে।
হ্যাঁ,
কি হতে পারে বলো? এই ড্যাশে কি বসবে বলো?
কে বলবে?
কে বলবে?
সবার আগে একটা খুব ইজি, এটা আমি মাকে দিয়ে শুরু করতে চাই, ঠিক
আচ্ছা
ঠিক আছে, বলো
আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বলো এল ড্যাশ ভি ড্যাশ কি হতে পারে?
বলো। বাবা, দেখি। L dash V dash
V dash মানে শূন্যস্থান পূরণ করে একটা সঠিক সংখ্যা বসাও। L dash V dash,
L L V L level level হয়নি।
perfect correct letter কি হবে? level. হয়নি, একদম হয়নি।
যাও যাও যাও, ফুচকা
পেছনে যাও, পেছনে যাও, বাইরে
বলো কাকিমা, এল ড্যাশ ভি ড্যাশ কি হতে পারে?
কি হতে পারে? পারতে হবে।
লেমন।
লেমন হয়নি, লেমন হয়নি। যাও চলে যাও।
যাও, পেছনে যাও, পেছনে যাও।
সুমি ভাল পারলেই ফুচকা।
পারলেই ফুচকা নেবো।
বলো কি হতে পারে?
Wow,
L L dash V dash কি হতে পারে?
love, L O V E, love.
লাভ, জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
নিয়ে নেবো।
নিয়ে নাও একটা ফুচকা। লাভ, লাভ, একদম লাভ।
এটা হৃদয় ফুচকা ফেভারিট। চলে গেল একটা।
বলো রূপা, তোমার জন্য। রূপা তুমি দেখতে পাচ্ছ এইচ ই দুটো ব্ল্যাঙ্ক ও, এইচ ই দুটো ব্ল্যাঙ্ক মানে দুটো শূন্যস্থান, তারপর ও, কি হতে পারে?
আমার জন্য কি আছে দেখি। এক চান্সেই বলতে হবে না, একটু ট্রাই করব।
না, এক চান্সে বলতে হবে। কি হতে পারে?
হিরো না,
একটা কারেক্ট লেটার বলো, একটা সঠিক সংখ্যা বলো, কি ওয়ার্ড হবে?
বলো বলো। হ্যালো হ্যালো, হ্যাঁ হয়েছে।
হ্যালো, জোরদার তালিয়া, perfect letter. Hello, HELLO, তাই তো?
হ্যালো, ঠিক আছে, নিয়ে নেবো।
একদম নিয়ে নাও এক প্লেট ফুচকা, দই ফুচকা।
ও
চলো আঙ্কেল, আঙ্কেল কি হতে পারে তুমি বলো, তাকাও ডিসপ্লের দিকে তাকাও।
বলো বলো, দেখাচ্ছি।
প্রথমে ড্যাশ, তারপর ড্যাশ, তারপর ডি আই, তারপর ড্যাশ, কি হতে পারে?
ড্যাশ ড্যাশ ডিম।
হ্যাঁ, ভুলভাল বললে হবে না কিন্তু। ডিম মানে কি? একটা সঠিক ওয়ার্ড বানাতে হবে। দুটো ড্যাশ ডি আই, একবারই সুযোগ, পিছনে চলে যাও, হবে না। কৌশিক, কৌশিক তুমি বলো, বলো।
কাকু এই শূন্যস্থান তো প্রবলেম হয়ে যাচ্ছে লোকে কই।
দুটো ড্যাশ, পরপর দুটো ড্যাশ ডি আই ড্যাশ, না পারলে কিন্তু লজ্জা। বলো বলো
এটা কি বুঝতে পারছি না।
কি হতে পারে?
It's my country.
India, exactly, it's our country.
INDIA.
একদম নিয়ে নাও, নিয়ে নাও, জোরদার তালিয়া কৌশিকের জন্য।
বাহ বাহ,
ইন্ডিয়া।
তারপরে নেক্সট বলো, আবার কার পালা? মায়ের পালা।
মা চলে এসছে।
আচ্ছা বলো, ভালো করে তাকাও ডিসপ্লের দিকে। M-U-E কি হতে পারে?
M dash U dash E.
Dash E. Correct word বলো, একটা সঠিক সংখ্যা বলো।
বলো বলো মা, বলো।
বানাও বানাও, ক্রিয়েট করো।
M
M-U-E।
S mouse, MOUS, mouse.
Mouse, নিয়ে নাও, নিয়ে নাও।
দারুণ দারুণ দারুণ।
দারুন দারুন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এবার বলো কাকিমা,
সবাই পেয়ে গেলাম দই ফুচকা।
হ্যাঁ
বলো কি হতে পারে? C dash dash P U T dash R কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার।
কম্পিউটার। জোরদার তালিয়া, জোরদার তালিয়া, নিয়ে নাও, নিয়ে নাও, জোরদার তালিয়া। এখনো কিন্তু দু প্লেট রয়ে গেছে, এখনো দু প্লেট রয়ে গেছে।
আর দুটো আছে, দেখি এবার আমার ভাগ্যে কি আছে দেখি।
বলো বলো, পরপর দুটো ড্যাশ GER, পরপর দুটো ড্যাশ GER, বলো, পরপর দুটো dash GER।
Sugar.
Sugar, SUGER, sugar.
হ্যাঁ,
Sugar হয়, বাট আমি কিন্তু এখানে লিখিনি, পাশে ছোট্ট করে অ্যান্সার লেখা যায়, যেটা চাপ আছে, এটা কারেক্ট, সুগার হয়।
ও হয়নি তার মানে।
যেহেতু তুমি এক প্লেট পাচ্ছ, আমি সুগার তার জন্য তোমাকে দিচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ
আর একটা ওয়ার্ড বলতে হবে।
ঠিক আছে, আর একটা ভেবে আসছি।
আচ্ছা ঠিক আছে, আসো, বলো বোন, তুমি বলো, বলো কি হতে পারে সুগার ছাড়া?
সুগার না হলে আর কি হতে পারে?
সুগার ছাড়া আর কি হতে পারে বলো? সুগারটা কিন্তু কারেক্ট বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে খারাপ কথা বলো না, সুগারটা কারেক্ট। হ্যাঁ, ফিঙ্গার না, তাই
ফিঙ্গার।
না, ফিঙ্গার হয় কি করে?
FIN, এখানে দুটো ড্যাশ আছে, তুমি তিনটে ড্যাশ বলছো, হবে না, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
ও
বলো আঙ্কেল কি হতে পারে?
টাইগার।
টাইগার। জোরদার তালি আঙ্কেলের জন্য।
এত ইজি ছিল, আমি
এত ইজি। নিয়ে নাও আঙ্কেল, একটা নিয়ে নাও। চলো আঙ্কেল একটা নিয়ে নাও, এখনো কিন্তু একটা আছে। ও জিও।
আঙ্কেল যেভাবে খেয়ে নিচ্ছেন।
আচ্ছা কৌশিক, তুমি দেখতে পাচ্ছ কৌশিক ডিসপ্লেতে কি আছে?
কে পাবে?
B
এই এতগুলো কি বি ডবল ড্যাশ, আবার এত ড্যাশ কেন দিচ্ছিস?
B double dash GLA দুটো ড্যাশ SH, কি হতে পারে? কি হতে পারে? ঝটপট বলো, এত সুযোগ পাবে না কিন্তু।
অনেক বড় তো মনে হচ্ছে।
এ তো অনেক বড়
না, তুমি সুযোগ না পারলে বেরিয়ে যাও।
বার্গার। বার্গার
বার্গার হয়নি, পিছনে চলে যাও।
তাহলে অনেক ছোট কথা।
বার্গার বলো কি হতে পারে? বি দুটো ড্যাশ GLA দুটো ড্যাশ SH।
বাবা, তো অনেক বড় ওয়ার্ড, পারবো না আমি।
পারবে না, চলে যাও।
না,
তা ড্যাশও দিয়ে রেখেছি চারটে ড্যাশ।
কাকিমা, কাকিমা বলো কি হতে পারে?
অনেকগুলো ড্যাশ।
অনেকগুলো তো ড্যাশ আছে, এটা তো
ভেবে চিন্তে বলো সবাই।
বি
পারবো না,
না, ভেবে চিন্তে চেষ্টা করতে হবে।
না, ট্রাই করো, ট্রাই করো, একটা ভুলভাল যা হোক বলো, চেষ্টা তো করো।
তাই পুরো অক্ষরটা তো আনতে পারবো না, এটা
বি দুটো ড্যাশ GLA দুটো ড্যাশ SH, কি হতে পারে?
পারবো না।
পারবে না, হাল ছেড়েই দিচ্ছ।
দাঁড়া দাঁড়া, B T B B T
সহজ কিন্তু।
তুই পারবি মনে হচ্ছে।
পারবে না, চলে যাও, পিছনে চলে যাও।
আমি কিন্তু পারবো।
এটা সত্যি ইজি না, একদম ইজি না।
বলো বলো কি হতে পারে, ঝটপট, কেউ পারছে না।
মাথা খাটিয়ে বলো, আমি কিন্তু পারবো।
পারবো না গো, না।
পারবে না, তুমিও হাল ছেড়ে দিচ্ছ।
না একটু ভেবেছি না, একটু ভেবেচিন্তে দেখো।
একটা ভেবে চিন্তে বলো,
অনেক চারটে ড্যাশ দিয়েছো, কি করে সম্ভব বলো?
বলো বলো, ভেবে চিন্তে বলো সুমি, ভেবে চিন্তে বলো।
বেলজিয়াম
বেলজিয়াম, বেলজিয়াম তো হচ্ছে না সুমি, একদমই হয়নি, যাও পিছনে চলে যাও।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
না বলো রূপা বোন, তুমি বলো কি হতে পারে, বলো বলো।
বলবো বলবো তো, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ হয়েছে তো,
হ্যাঁ বলো। বাংলাদেশ, জোরদার তালিয়া, জোরদার তালিয়া বোনের জন্য।
তার জন্য 2 প্লেট ফুচকা।
দুই প্লেট ফুচকা, দুই প্লেট, জোরদার তালিয়া, জোরদার তালিয়া। তাহলে এমন সুন্দর সুন্দর গেম দেখতে হলে খুব ফেমাস সেলিব্রিটির চোখ, বলো এই চোখটা কোন সেলিব্রিটি?
দেখতে পাচ্ছি।
কে বলবে প্রথমে?
আমি বলবো,
সুমি বলো, ভালো করে দেখো
বলো বলো বলো।
দাঁড়াও দাঁড়াও একটু ভালো করে দেখি।
কোন সেলিব্রিটির চোখ?
এটা তো হচ্ছে হিন্দি নায়ক সালমান খান।
কে? সালমান খান?
হ্যাঁ, হয়নি?
হয়নি, একদমই হয়নি, চলে যাও।
না হলে আমি বলি।
যাও পেছনে যাও, পেছনে যাও।
আচ্ছা বলো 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 বলো।
বলবো শাহরুখ খান।
শাহরুখ খান, জোরদার তালিয়া।
খান, কিং খান।
জোরে তালি, ও
কিং খান, তুমি কি কিং খানের ফ্যান?
ইয়েস।
নিয়ে নাও এক প্লেট আজকে কিং খানের জন্য।
ও
জিও জিও,
দারুন দারুন দারুন।
নিলাম, ওর পছন্দ মতো একটা প্লেট।
একদম কিং খানের জন্য প্লেট। চলে যাও,
আমাকে কি বলতে হবে?
দাঁড়াও আমি ধরছি, ভালো করে দেখো। এখানে ডিসপ্লেতে যে দুটো চোখ দেখতে পাচ্ছ, অত্যন্ত জনপ্রিয় একজন নায়ক, বলো কার চোখ?
বলো বলো কাকিমা বলো
ও ভাবতেও পারছি না।
বলো বলো।
তাড়াতাড়ি বলো।
ঐশ্বর্য,
ঐশ্বর্য হয়নি, এই চোখ ঐশ্বর্য না। বলো বলো কার চোখ?
বলো মা বলো
প্রশান্ত চ্যাটার্জি।
প্রসেনজিৎ চ্যাটার্জি, এই চোখ না, হয়নি হয়নি।
হয় নাই?
বলো বলো কাকু, এই চোখ দুটো কার?
বলো কাকু বলো।
এই চোখ দুটো কার? এই চোখ দুটো কার? সুন্দর করে বলো।
অমিতাভ বচ্চন
অমিতাভ বচ্চন, জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
হয়েছে।
নিয়ে নাও এক প্লেট, নিয়ে নাও এক প্লেট, নিয়ে নাও, নিয়ে নাও, মাঝখানে প্লেট নিয়ে নাও, একদম নিয়ে নাও।
মাছের প্লেট নেবো।
জোরদার তালি আঙ্কেলের জন্য, আঙ্কেল কিন্তু পেয়ে গেল।
আমরা পাইনি এখনো,
চলো ভালো করে দেখো, এবার দেখো,
দেখো না, এই পেয়েছি আমরা, দেখো না
আমরাও নেবো এখান থেকে।
এবার দেখো, এবার দেখো, ভালো করে দেখো কৌশিক, এই সুন্দর বিউটিফুল চোখ দুটো কার? ভালো করে দেখো ডিসপ্লেতে, ভালো করে দেখো কার, ভালো করে দেখো,
এর চোখটা কিরকম লাগে তুমি বুঝতেই পারছি না যে কার চোখ।
ভালো করে দেখো,
সম্ভব না আমার পক্ষে বলা।
ভালো করে দেখে বল।
বল
ভালো করে
হ্যাঁ,
বলে
দেখ।
প্রিয়াঙ্কা চোপড়া।
প্রিয়াঙ্কা চোপড়া হয়নি, পিছনে চলে যাও।
আরে
বলো সুমি, দেখে বলো।
চোখ দুটো টানা টানা,
হ্যাঁ বলো কে?
চোখে কাজল দেয়া, কাজল দেবগন।
কাজল দেবগান, জোরদার তালিয়া সুমির জন্য।
একদম মন পছন্দের নায়িকা।
আমার মন পছন্দ নিয়ে নিলাম।
চলো এবার দেখা যাক। ডিসপ্লেতে দেখতে পাচ্ছ সুন্দর দুটো কাজল কালো চোখ। বলো এই চোখ দুটো কার?
এটা তো অবশ্যই মেয়েদেরই চোখ,
বলো কার চোখ?
দেখে তো মনে হচ্ছে কোয়েল মল্লিক।
কোয়েল মল্লিক হয়নি, পিছনে চলে যাও।
হ্যাঁ, কি অবস্থা!
পিছনে পিছনে যাও, যাও, হয়নি,
বলো এই সুন্দর চোখ দুটি কার কাকিমা? কি হতে পারে? কি হতে পারে?
এটা সুচিত্রা সেন।
সুচিত্রা সেন হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে
হয়নি?
যাও পিছনে যাও, পিছনে যাও।
যাও। বলো বলো তুমি বলো এই সুন্দর চোখ দুটো কার?
যাও যাও মা বলো
খুব চেনা চেনা লাগে।
বলো বলো কি চেনা চেনা?
বলো বলো।
দেবশ্রী।
দেবশ্রী হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
হ্যাঁ, হয়নি?
কেউ তো পাচ্ছে না।
বলো বলো এই সুন্দর চোখ দুটি কার?
কাকু পারবেন? কাকু
কে পারবে?
এ তো হেলেন মনে হচ্ছে, হেলেন,
কে কে?
হেলেন হয়নি,
হেলেন ড্যান্সার
মানে হেমামালিনী নাকি?
হয়নি, হয়নি,
হয়নি?
হেমালিনী
হেলেন হেলেন,
হয়নি,
না না, Helen,
না না,
হয়নি।
Helen
Helen আছে, হেলেন একজন ড্যান্সার, হয়নি,
তোমরা চেনো না কাকু, চেনো না।
dancer, super dancer, top dancer.
হয়নি, যাও পিছনে চলে যাও। আচ্ছা ঠিক আছে, হয়নি, যাও।
ঠিক আছে,
আমি হেলেনের চোখ রাখিনি এখানে। কৌশিক, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি পারো ঝটপট কমেন্টস করো। বলো এই সুন্দর চোখ দুটি কার? কাজল কালো চোখ দুটি।
বাংলায় একমাত্র এ চোখ একজনেরই আছে, নেশার চোখ শ্রাবন্তী।
বলো বলো। নেশা
হয়েছে হয়েছে হয়েছে,
শ্রাবন্তী, একদম একদম পারে, কারেক্ট, নিয়ে নাও।
হয়েছে। এই সামনে তালাটাই আমার নেবো।
শ্রাবন্তী মানে কারেক্ট পুরো, নিয়ে নাও একদম।
এই জন্যই তালাকে বুঝতে পারলাম
জোরদার তালিয়া কৌশিকের জন্য।
বাহ,
আচ্ছা চলো, এখনো কিন্তু আরো তিনটে আছে।
এবার আমি
বলো ভালো করে দেখে বলো। সুমি, ভারতের ইতিহাসে সবচেয়ে সুন্দর চোখ বলো কার? ভারতের ইতিহাসে সবচেয়ে সুন্দর চোখ, এই চোখ দুটি কার বলো?
সুচিত্রা সেন নায়িকা হিসেবেও সেরা।
সুচিত্রা সেন হয়নি, পিছনে চলে যাও। হয়নি, পিছনে যাও।
হেমা মালিনী
হয়নি, বারবার বলা যাবে না, একবারই।
কয়বার বলতে হবে?
হেমা মালিনী, সুচিত্রা সেন সব বলো। বলো ভালো করে দেখে বলো, ভালো করে দেখে বলো।
আমি একটা ট্রাই করব।
হ্যাঁ বলো বলো, দেখে বলো, দেখে বলো, দেখে বলো, ভালো করে দেখে বলো।
রূপাটা ট্রাই করার কিছু নেই, রূপা এই চোখ একজনেরই হতে পারে।
এই চোখ তো সত্যি খুব সুন্দর, ঐশ্বর্য।
ঐশ্বর্য রায়, জোরদার তালিয়া রূপার জন্য।
ও হয়েছে, বাহ, তার মানে দুটো।
একদম হয়েছে।
তাড়াতাড়ি হাততালি হাততালি হাততালি,
দুটো দুটো নিয়ে নাও, নিয়ে নাও,
বাহ, এই যে
দুটো, রূপা দুটো পেয়ে গেল।
দুটো দুটো দুটো,
দুটো হলে হবে রূপা।
ফ্রিজে রেখে খাবো পরের দিন।
যা, দুটো, তুমি দুটো পেয়ে গেছো।
একদম একদম। বলো এরপরে ভালো করে দেখে বলো, ভালো করে দেখে বলো, এই সুন্দর চোখটা কার?
পিছনে যাও।
এই সুন্দর চোখটা কার বলো?
সুন্দর সুন্দর চোখটা।
বলো কাকিমা বলো।
দে দে দেব।
দেব, জোরদার তালিয়া কাকিমার জন্য।
হ্যাঁ দেব।
ও বাবা,
কাকিমার কিন্তু এখনকার যুগের জেনারেশনের হাওয়া লেগে আছে গায়ে, একদম।
বাবা প্রিয়।
প্রিয় প্রিয় দেব, প্রিয় জিও দেব।
এবার মা, মা তুমি
বাহ, সবাই পেরে গেল।
সবাই পেরে যাচ্ছে।
পারোনি, আর তোমার থালাও পড়ে রয়েছে, কার ভাগ্যে যাবে
কি
কার ভাগ্যে যাবে, কার ভাগ্যে যাবে?
কি জানি?
ভালো করে দেখে বলো। এখানে সুন্দর যে দুটো চোখ দেখা যাচ্ছে, এই চোখ দুটো কার?
বলো মা বলো।
ও মহা নায়ক উত্তম কুমার।
উত্তম কুমার, জোরদার তালিয়া উত্তম কুমার।
একেবারে ঠিক বলেছে,
তাই তো,
একদম ঠিক, একদম মায়ের সময়ের ফেমাস নায়ক।
একদম ফেমাস নায়ক।
আর মহানায়ক সারা জীবন সবার হৃদয় মহান হয়ে থাকবে, তাই তো?
একদমই তাই, একদমই তাই,
একদম একদম, মহানায়কের জয় হোক।
একদম একদম।
তাহলে শুনুন, আর যে কালার আসবে সেই কালার তোমার, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর ভালো মন্দ অনেক কিছুই কিন্তু আছে, আর অনেকগুলো কালার পেপার আছে উপরে, সেই সেই অনুযায়ী কালার পছন্দ করে নেবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
চলো রূপা বোন, তুমি সবার আগে বোতল ঝাঁকাও, বলো কোন বোতলটা তুমি নেবে, বলো
সবই তো সাদা বোতল দেখছি।
হ্যাঁ, কিছুই তো বুঝতে পারছি না।
বলো কোন বোতল তুমি নেবে, বলো বোন, ঝটপট।
না,
এটাই নেব।
এটা নেবে? চলো ঝাঁকাও, দেখো হাত উঁচু করে ঝাঁকাও।
ঝাঁকাও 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 ঝাঁকাও।
ও অরেঞ্জ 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 তুলে দাও, অরেঞ্জ একদম।
এই অরেঞ্জের সাথে অরেঞ্জ, তাহলে অরেঞ্জটাকে তুলে দিলাম।
কি আছে কি আছে?
চলো কি আছে? শশা, শশা পেয়ে যাচ্ছে, শশা। চলো শশা, চলো
পিছনে যাও, পিছনে যাও,
চলো
পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
পিছনে যাও,
চলো সুমি ঝাঁকাও,
চলো আমার ও তো
একদম ঝাঁকাও
কোন বোতলটা তুমি নেবে,
ভালো পেয়ে গেল রূপা, এবার আমি আমার ভাগ্যে কি আছে
ঝাঁকাও আর জিতে নাও তোমার কপালে কি আছে।
কোন বোতলটা নেবে?
একদম
ঝটপট ঝাঁকাও,
নিয়েছি।
একদম ঝাঁকাও ঝাঁকাও ঝাঁকাও।
ঝাঁকাও ঝাঁকাও। জিও জিও, চলো গ্রিন গ্রিন।
গ্রিন, গ্রিন কি আছে?
চলো দুজনে পরপর পাশাপাশি পেয়ে গেল।
গ্রিনে কিছু বলা যাবে না, দাঁড়াও প্রাইসটাকে দিয়ে নি, বলা যাবে না।
কি আছে?
পাউরুটি, জোরদার তালিয়া, পাউরুটি, জোরদার তালিয়া,
দারুণ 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 দারুণ।
একদম জোরে তালিয়া।
জোরদার তালিয়া।
পরে প্রতিদিনই চলে আসুন।
চলো চলো ঝাঁকিয়ে নাও, ঝাঁকিয়ে নাও।
এসে এবার যে কোনো একটা বোতল নিয়ে
তুমি কি কালার নিতে চাও?
বলো কি কালার নেবে কাকিমা?
যে কোনো একটা কালার নিয়ে নাও।
আমি এটা নেব।
এটা
দুজন ভালো পেয়েছে, তার মানে ভেবো না ভালোই আছে, পানিশমেন্টও কিছু আছে।
হ্যাঁ,
একদম ঝাঁকাও।
ঝাঁকাও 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 ঝাঁকাও।
ঝাঁকাও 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 ঝাঁকাও।
চলো কি আছে, কি আছে?
পিঙ্ক কাকা, পিঙ্ক, জোরদার তালিয়া।
পিঙ্ক, জোরদার তালিয়া, পিঙ্ক পিঙ্ক পিঙ্ক।
বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে না।
চলো বলা যাবে না, বলা যাবে না। চলো চলো,
ও দারুণ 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 দারুণ।
দারুন দারুন, জোরদার তালিয়া কাকিমার জন্য।
দারুণ, অসাধারণ, অসাধারণ। জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
বলো ফল ফ্রুটস পেয়ে কেমন লাগছে?
দারুণ।
দারুণ লাগছে তো?
হ্যাঁ, সবাই মিলে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই মিলে খাবে, অনেক খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
চলে যাও, পিছনে চলে যাও, পিছনে যাও।
পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
চলো চলো পরের প্রতিযোগী চলে এসো।
বলো বলো কোনটা নেবে, বলো
কি কালার নেওয়া? তিনটে বেঁচে আছে।
কি নেবে বলো?
তিনটে বেঁচে আছে, তিনটের মধ্যে কি কালার নিতে চাও?
কি কালার নিতে চাও?
এইটাই নেবো।
ঠিক আছে, ঝাঁকাও
এটা নেবে? চলো ঝাঁকাও দেখি
ঝাঁকাও ঝাঁকাও।
ঝাঁকাও।
কি আছে, কি আছে। রেড, রেড আছে।
রেড আছে, রেড আছে, রেড এসে গেছে। চলো রেড চলা যাক।
চলো রেডে রেড মিলিয়ে দিয়ে দাও, রেডে কি পাচ্ছে?
রেডে দেখা যাক সুন্দর একটা আকর্ষণীয় জিনিস।
ও স্প্রাইট, জোরদার তালিয়া, জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
বোতল গোল্ডেন একদম। বাকি আছে আর দুজন।
চলো এবার কার পালা?
পিছনে যাও, পিছনে
চলো
পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
পিছনে পিছনে।
চলে এসো।
চলো আঙ্কেল এগিয়ে আসো।
দুজনের ভাগ্য
আরে এখন তো দুটোই বেঁচে আছে।
মনে হচ্ছে কি আঙ্কেল, কি হবে মনে হচ্ছে কি?
কোনটা নেবো, কোনটা নেবো, কোনটা নেবো, কোনটা নেবো?
দুটোই কি ভালো আছে?
কোনটা নেবে?
কোনটা নেবে?
নাও নাও নাও, কোনটা নেবে নাও।
আচ্ছা এইটাই নেবো।
হোয়াইট কালার
আচ্ছা,
চলো ঝাঁকাও দেখি কি আছে।
নিয়েছে।
ব্ল্যাক
কি আছে?
তাহলে ব্ল্যাকে ভালো।
ব্ল্যাকে ব্ল্যাকে মিলে গেছে, কি আছে? শান্তনু মুখে মেরে দাও, মেরে দাও মুখে।
একদম
চলো চলো, কাকুর সবচেয়ে প্রিয় জিনিস, তাই তো কাকু?
কাকুর সব একদম
চলো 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 চলো, মুখে মেরে দাও। চলো কাকু, অনুভূতি কেমন বলো?
দারুণ দারুণ
দারুণ, তাই তো?
কাশ্মীর কাশ্মীর
কাশ্মীর
খুব ভালো জিনিস পেয়েছো।
কাকু কাশ্মীরে আছে।
স্নোফলস হচ্ছে।
স্নোফলস কাশ্মীরে রয়েছি আমি এখন,
বললাম না সব ভালো না, কিছু কিছু খারাপও কিন্তু আছে।
বাহ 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 বাহ,
একদমই তাই।
দারুন দারুন।
চলো কৌশিক সামনে এগিয়ে আসো।
কাকুর গিফট কাকুর হাতে দিয়ে দে।
কাকু কাকুকে দেওয়া হোক,
কাকু নিয়ে নাও।
আমি তো ভালো জিনিসই পেয়েছি।
চলো আর একটাই আছে।
আর একটা আছে কৌশিক, শেক করো, দেখা যাক কি আছে।
একদম দেখা যাক।
শেক করো। ও
ম্যাচিং কালার রেখে দিয়েছিস আমার জন্য।
ম্যাচিং কালার।
ব্লু বাবা,
চলো রেড খেয়ে দেখাতে হবে, রেড চিলি খেয়ে দেখাতে হবে।
এ ব্লু সাথে রেড ভাই।
একটা খেয়ে দেখাও কৌশিক। চলো একটা খাও,
খাই।
না না না, আর খাওয়া যাবে না।
একটা খাও। না একটা খেতে হবে কৌশিক। আচ্ছা ঠিক আছে, চলো
ঝাল
দেখো কত সুন্দর কালারফুল হয়ে গেছে বোতলগুলো, দারুণ
চলো
দারুণ লাগছে, দারুণ।
লাগছে।
তাহলে বলো।